যতগুলো সুষম খাদ্য রয়েছে তার মধ্যে একটি হচ্ছে ফল। ফল খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, যেমন ফল বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান যেমন ভিটামিন, খনিজ, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা শরীরের জন্য খুবই উপকারী। ফলের মধ্যে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ফলের মধ্যে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টস শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, যা ভাইরাস এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে রক্ষা করে। ফলের মধ্যে থাকা পটাশিয়াম ও অন্যান্য উপাদান হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ফল সাধারণত কম ক্যালোরিযুক্ত এবং ফাইবারে পূর্ণ থাকে, যা দীর্ঘ সময় ধরে তৃপ্তি বজায় রাখতে সাহায্য করে। ফলে ওজন কমাতে সাহায্য হয়। ও ফলের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর করে রাখে এবং বলিরেখা কমাতে সহায়তা করে। কিছু ফল যেমন কলা শুদ্ধভাবে মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং মনোযোগ বৃদ্ধিতে সহায়ক। ফল নিয়মিত খেলে শরীর সুস্থ এবং শক্তিশালী থাকে।